Leader of the opposition পশ্চিম বাংলায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে শুভেন্দু অধিকারী এই কথাগুলো গতকালকে বলেছেন। বাংলার পর্যটকদের বলছেন যে তোমরা কাশ্মীর যেও না। মাননীয় এলওপি, আপনি কিন্তু একেবারে টেরোরিস্টের মতো কথা বলছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন আরেকজন মাননীয় মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওমর আব্দুল্লাহর খুব সুন্দর কথা হলো। একটি বিষয় গুরুত্ব সহকারে উঠে এলো, সেটা হচ্ছে যে কাশ্মীরেতে অবশ্যই পর্যটন, কারণ সেটা হচ্ছে একবারই কাশ্মীরের মেরুদণ্ড, যেটা ব্যাকবোন, সেটাকে রিভাইভ করতে হবে এবং সেটা পর্যটন রিভাইভ করতে হবে, ইকোনমি রিভাইভ করতে হবে, তার মাধ্যমে হবে। ফলে খুবই পজিটিভ কথাবার্তায় সেটা আপনারা দেখলেন। আপনারা এটাও দেখলেন যে 22শে এপ্রিলের ঘটনা যেটা এই বছরের হয়েছিল পেহেলগাঁওতে, তারপরে প্রথমেই ভারতবর্ষ কিন্তু একসঙ্গে ভারতবাসী এক জায়গায় দাঁড়িয়েছিল যে এইভাবে উগ্রবাদীরা এসে কাশ্মীরের জনতাকে এবং ভারতবর্ষের জনতাকে একবারই ভয় দেখানো, একবার একটা ভীতি তৈরি করা, এটা চলতে পারে না। দ্বিতীয়ত, কাশ্মীরের যে ইকোনমি আছে, যে আর্থিক ব্যবস্থা এবং পর্যটনের একটা বড় ভূমিকা আছে, সেটা যে ক্ষতিগ্রস্ত করার বিষয়ের ক্ষেত্রে ভারতবাসী বলেছে এটা চলতে পারে না। এবং তৃতীয়ত যেটা ছিল, হিন্দু মুসলিম আলাদা ইত্যাদি, এই ডিসহারমোনি মানে কমিউনাল ডিসহারমোনি করা যাবে না। এই বার্তাগুলো কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে এসেছিল, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এসেছিল। আমরা প্রত্যেকেই সমর্থন জানিয়ে বিভিন্ন টিমগুলো আপনারা দেখলেন ভারতবর্ষের বাইরেও গিয়েছিলেন। তখন ফরেন সেক্রেটারি বিক্রম মিস্ত্রি সেটাও বলেছিলেন যে কাশ্মীরে সকলেই আসুন, যদি পর্যটন করতে আসেন অন্যত্র নিশ্চয়ই 3 দিন অন্তত কাশ্মীরে থেকে যাবেন। এরকম পজিটিভ কথাগুলো হচ্ছিল, পর্যটনের পক্ষে কথা হচ্ছিল। পর্যটনের পক্ষে কাশ্মীরে প্রধানমন্ত্রীও বলেছেন। গতকালকে পশ্চিমবাংলায় LOP, leader of the opposition, তিনি বলছেন যে কোনো বাঙালি যেন কাশ্মীর যেন না যায়। কেন? তার মানে তিনি যে কথাগুলো গতকালকে বলেছেন অনেকটা যেটা উগ্রবাদীরা ছিলেন, যারা টেরোরিস্টরা ছিলেন, যারা পহেলগাঁওতে সেই ম্যাসাকার করেছিলেন, ঠিক তাদের মতোই কথা বলছেন তিনি। তাহলে বলছেন, তারাও তো চেয়েছিলেন যে ভারতবর্ষকে ভয় দেখাবো, তাহলে আপনিও তো ভয় দেখাচ্ছেন। আপনি বাংলার পর্যটকদের বলছেন তোমরা কাশ্মীরে যেও না। দ্বিতীয়ত, ওই উগ্রপন্থীরা চেয়েছিলেন যে হিন্দু মুসলমান এই ভাগটা হোক। আপনিও বলছেন যে ওইখানে মুসলমানের দেশে যাবেন না প্রদেশে, আপনারা হিন্দু প্রদেশগুলো যেগুলো আছে সেখানে যান, উড়িষ্যা যান কিংবা উত্তরাখণ্ড যান, ওখানে অনেকগুলো জায়গা আছে যেখানে আপনারা পর্যটন করতে পারেন। তাহলে মানে আপনি তো এলওপি, মাননীয় এলওপি, আপনি কিন্তু একেবারে টেরোরিস্টের মধ্যে কথা বলছেন। এবং টেরোরিস্টরা এটাই চেয়েছিলেন যে কাশ্মীরের মেরুদণ্ডটাকে ভেঙে দেয়া, এই যে পর্যটনের মাধ্যমে তাদের রোজগার, রুটি রোজগার, সামান্য রুটি রোজগার হয়, দোকানপাট সমস্ত, মানে সে ঘোড়াগাড়ি থেকে আরম্ভ করে সবটায়, সেইটাকে ভাঙার চেষ্টা তারা করেছিলেন। আর্থিক কোণঠাসা, কারা? উগ্রপন্থীরা। কিন্তু মাননীয় লিডার অফ the opposition ওই এক কথা গতকালকে বলছেন, তার মানে পর্যটক কেউ যাবেন না, বাংলা থেকেও কেউ যাবেন না, তাহলে কাশ্মীর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ফলে আমরা একটু অবাকই হয়ে গেলাম যে লিডার অফ the opposition পশ্চিম বাংলায়, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে শুভেন্দু অধিকারী এই কথাগুলো গতকালকে বলেছেন। বাংলার পর্যটকদের বলছেন যে তোমরা কাশ্মীর যেও না। এইটার বিরুদ্ধে নিশ্চয়ই বাংলার যারা পর্যটক আছেন তার বিরুদ্ধে দাঁড়াবেন এবং তারা পর্যটনে বেরিয়েও পড়েছেন অনেকদিন আগে, কাশ্মীরও গেছেন তারা, সুতরাং তার কথায় কিছু এসে যায় না। কিন্তু এটা বাংলা থেকে এই সিগন্যালটা হতে পারে না। একজন দায়িত্ব নিয়ে যিনি এলওপি হন তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ফলে ভারতীয় জনতা পার্টির নবনির্বাচিত সভাপতি এই বিষয় নিয়ে কি বলছেন সেটা জানি না, কিন্তু আমরা এটুকুই বলি যে পাকিস্তানকে কিংবা পাকিস্তানের যে ন্যারেটিভটাকে যদি কেউ সমর্থন করে এই কথাগুলো বলে, কিংবা বাংলাদেশের যে ন্যারেটিভ আছে সেই সমর্থন করে, কারণ মাননীয় এলওপি এক সময় বলেছিলেন এই কিছুদিন আগে যে বাংলার সরকার থেকে তার নাকি মোহাম্মদ ইউনূসের সরকার আরো বেটার মনে হচ্ছে, যারা যেখানে দুর্গা টেম্পল, দুর্গা মন্দির ভেঙেছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তবুও তার মনে হচ্ছে যে বাংলার সরকার থেকে ভালো বাংলাদেশের সরকার। এই গুরুত্বপূর্ণ কথা আপনাদের দৃষ্টি আবারও পার্টি থেকে আমরা আকর্ষণ করতে চেয়েছিলাম। তাই জন্যে আপনার এই দুটি কথা বলার জন্য আপনাদের সকলকে আজকে আমরা একটি ছোট্ট প্রেস কয়েকটি কথা, এই গুরুত্বপূর্ণ কথার মধ্যে দিয়ে যে আমরা অত্যন্ত বিরক্ত হয়েছি এই ধরনের কথা তার লিডার অফ the অপোজিশনের পক্ষ থেকে। ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার আপনাদের বিরুদ্ধেই বলেছেন লিডার অফ the opposition. কেন্দ্রীয় সরকার চেয়েছিলেন কাশ্মীরে পর্যটন ফিরে আসুক, স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক, তাহলে সবটাই বিফল হয়ে গেল। কেন্দ্রীয় সরকার যা বলল, বিভিন্ন টিম যেগুলো বিভিন্ন সাংসদ বিভিন্ন দল থেকে তারা গিয়েছিলেন ভারতবর্ষের বাইরে, ভারতবর্ষের প্রকৃত ভাবমূর্তি এবং প্রকৃত তাদের কথা যেটা আছে, দৃষ্টিভঙ্গি পেহেলগাঁও ম্যাসেকার নিয়ে এবং অপারেশন সিন্দুর নিয়ে, সেটা কি সবটাই বিফল হয়ে গেল?